কালার বাসি তোমার হাসি কাইড়া ফেরে হয়, কালার বাসি তোমার হাসি কাইড়া ফেরে হয়, মন আমার উতলা হয়ে দেখলে যমুনায়। ও রাধে, ও রাধে, হে ও রাধে, ও রাধে। কৃষ্ণ ধনে ধনে তুমি তিনি তোমার প্রাণ, কৃষ্ণ ধনে ধনে তুমি তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায়। কি হবে মা? তোমার জয়। কে আবার? তাহলে একটু আমার সঙ্গে জয় গান গাইবে সবাই? হ্যাঁ, কে আবার? একটু মেয়েদের গলার আওয়াজটা দেখে নিই আগে, জয় গান গাওয়ার আগে। 1 2 3 দেখি সবাই। কে আবার? এ মাইনার দাদা একটু চেঞ্জ করে দিন। হ্যাঁ, আমার সঙ্গে জয় গান গাইবে তো? রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম কিয়া করো, রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস কিয়া করো। মাগো বসে বসে দুটো হাত উপরে সবাই, রাধা রানী কি রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো, রাধে রাধে জপা করো। তোরা রাধারানীর কি বুঝিস? আয় আমার সঙ্গে আয়। আচ্ছা পেছনে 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 পেছনে, আরে আয়, লজ্জা কিসে? আর আমার কোমরটা ধর, কোমরটা ধর। হ্যাঁ, একটা ছোট্ট করে লাইন হবে, হ্যাঁ ছোট্ট করে ছোট্ট করে ছোট্ট করে, পেছনে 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 পেছনে। D minor, D for Delhi. চলো এসো। আরে আয় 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 আয়, চলো। আরে ধর কোমর শক্ত করে, অনেক আছে তো বাচ্চাগুলো খাওয়া পাচ্ছে না ওদের কাছে, ওদের দেখাই যাচ্ছে না, ওই জন্য ওদের একটু ডেকে নিলাম যেন সবাই দেখতে পায়। আরে পেছনে পেছনে বাবা ভয় কি? ধর কোমরে শক্ত করে, ধর কোমর শক্ত করে ভয় পাস না রে দাদাকে, আবার ডুববে না নৌকা ভীষণ ঝড়ে রে। আরে শুরু করি, তোমরা একটু বসে পড়ো। আর একটু তালি হোক না, এই এলাকার ছোট ছোট বাচ্চাগুলো মঞ্চে উঠেছে ফার্স্ট টাইম। আরে জোরে তালি দিতে হয়, এইভাবে তালি না সবাই। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। হর হর শক্ত হাতে, হর হর শক্ত হাতে ভয় নেই দাদাকে, তুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার তুমি তুমি করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। শুনবে। নাম নেব কালী মায়ের, রেখে যাবি জীবন সব, তুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। বাবু বাবু বলো, দুর্গা মা কি, কালী মা কি, লক্ষ্মী মা কি, শ্রীদেবী কি, ক্যাটরিনা কাইফ কি? হ্যাঁ হাসে বাচ্চারা ভুল করবে না, সত্যি দেবে না। বাবা চলো তোদের এখানে লাগবে, চল চল পেছনে পেছনে। 1 2 3 4। পাগলের হৃদয় আমার থাকে না ঘরে, পাগলের হৃদয় আমার থাকে না ঘরে, ঘুড়ি হয়ে উড়ে যায় আলোর থেকেও দূরে যায়, ঘুড়ি হয়ে উড়ে যায় আলোর থেকেও দূরে যায়। মন আমার রাস্তা বাবু একজনের বাইরে, মন আমার ঘুড়ি হয়ে পদ্ম পাতায় বসে, মন আমার ঘুড়ি হয়ে পদ্ম পাতায় বসে, একটি তারার সাথে কেমন পিরিত করে মরে। মন আমার ঘড়ি হয়ে পদ্ম পাতায় বসে, একটি তারার সাথে কেমন পিরিত করে মরে রে, পিরিত করে মরে, ওরে পিরিত করে মরে রে, পিরিত করে মরে। পাগলের হৃদয় আমার বড় শিশিরের সাথে কেমন
পিরিত করে মরে, আমার এক ফালি চাঁদ বয়সী রাতে একটি তারার সাথে কেমন পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে, পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে, ওরে পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে। আরে দাঁড়ি দিতে হবে রে, দাঁড়ি দিতে হবে, ওরে দাঁড়ি দিতে হবে রে। একটু সবাইকে দাঁড়িয়ে দিতে হবে।
আচ্ছা বাবা, ওরা উঠেছে যখন একটু আনন্দ দিয়ে দিই। এই যে দেখুন হাসি মুখটা এদের ভালো লাগে, হাসছে না তো এবার হাসবে দেখুন। বাবু কার্টুন দেখতে ভালো লাগে? হ্যাঁ, কোনটা বেশি ভালো লাগে? ও বাবা, ওখান থেকে বলে মোটু পাতলু ভালো। আচ্ছা বলো, মোটুদা মঞ্চে এসো।